দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে কাঁঠাল পাড়ছে, দুজনে উপর দিকে হাঁ করে তাকিয়ে আছে। আঁকশি দিয়ে কাঁঠালটা পাড়ার চেষ্টা করছে। যা, চেষ্টা ব্যথা হয়ে গেল, কাঁঠালটা আর পারতে পারলো না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওই দেখো, ও পারলো না, ওর কাকিমা উঠেছে কাঁঠালটা পাড়তে। পাশে একটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছে উঠেছে। ওফ, কাঁঠাল পেড়েই ছাড়বে ওরা। চেষ্টা চালিয়েই যাচ্ছে, চেষ্টা লাস্টে সফল হলো। দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে এটা কাঁঠালটা কিভাবে ওরা পেড়েছে, কি অবস্থা করলো কাঁঠালের। ওই দেখো, চারিদিকে ছইছন্ন হয়ে গেছে। কিন্তু কি জানো তো বন্ধুরা, যখন কাঁঠালটা পড়লো খুব সুন্দর একটা গন্ধ, গাছ পাকা তো, তাই দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটা ওখান থেকে নিয়ে দেখো আমি দেখছি কাঁঠালটা খুব সুন্দর গন্ধ, দেখলেই মানে খেতে ইচ্ছা করছে, তাই আর পারলাম না। কাঁঠালটাকে বীজটা বের করে ভেতরে ওই যে জিনিসটা থাকে শক্ত, ওটাকে ফেলে দিলাম। তারপর ভালো করে দেখলাম, কাঁঠালটা খেয়ে নিলাম। আহ, কি সুস্বাদু! কাঁঠালটা খেতে খেতে হঠাৎ করে মনে পড়ে গেল, রান্না বসিয়েছি, টমেটো আলু পোস্ত করব। দেখো বন্ধুরা, কড়াইটাকে পরিষ্কার করে তেল দিলাম, অল্পখানি তেল। আলুটাকে আগেই আমি ডুবু ডুবু করে কেটে সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেলটা গরম হলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অপেক্ষা করছিলাম শুকনো লঙ্কা পাঁচফোড়নের মিষ্টি একটা গন্ধ বেরোনোর অপেক্ষায়। তারপর টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব টমেটোগুলো। তারপরে একটুখানি লবণ ছড়িয়ে দেবো। দেখবে বন্ধুরা, টমেটো তেলের সঙ্গে দিলে, অল্পখানি লবণ ছড়িয়ে দিলে টমেটোটা সহজেই গলে যায়। দেখো, একটু নাড়াচাড়া করতে করতেই টমেটোটা পুরো গলে গেছে। তারপর কেটে রাখা সেদ্ধ আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম।
খুব অল্প তেলে কম সময়ে পোস্ত করছিলাম তো। সেদ্ধ করা আলুগুলো টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। একটু টমেটোর সঙ্গে আলুগুলো ম্যাট ঘ্যাট করে নিলাম। তারপর জল দিয়ে একটুখানি নাড়চাড় করে তারপর থালাটা একটু ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একটুখানি, কারণ আমি টমেটোতে আগেই লবণ দিয়ে রেখেছিলাম, তাই আর অল্পখানি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পোস্তটা আগেই বেটে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব। দেখো কি সুন্দর পোস্ত আলু আর জলের সঙ্গে মাখো মাখো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে পোস্তটা ঢেলে দিলাম। তারপর পোস্তটা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। পোস্ত রেডি। চলে এসো বন্ধুরা, কে কে পোস্ত রান্না খাবে আমার হাতে।